বাসায় হয়তো আমি নামাজ পড়ছি, আমার কাঁধে উঠে যাচ্ছে, পিঠে উঠে যাচ্ছে।
হুম, হুম, হুম।
তারপর নিজে, নিজে জায়নামাজ নিয়ে পড়ার চেষ্টা করছে।
যত আমি ক্লান্ত থাকি না কেন, ও যখন জাস্ট আমার দিকে তাকিয়ে একটা হাসি দেয়, আমার কাছে মনে হয় যে I am losing
হুম।
পৃথিবীর সব সুখ।
all all my pains.
hmm.
বীরের সাথে ঈদ কেমন কাটলো?
ভীষণ ভালো আলহামদুলিল্লাহ। মানে আলহামদুলিল্লাহ আমি বারবার বলছি, কারণ সন্তানের সাথে এই সুন্দর সময়গুলোই সারা জীবন আসলে বেঁচে থাকে সবচেয়ে মধুর হয়ে। কারণ যেহেতু আ বাচ্চারা যখন না ছোট থেকে বড় হতে থাকে, এই যে আমি পরিবর্তনগুলো দেখছি প্রতিনিয়ত এবং যেটা হয় যে, যে আস্তে, আস্তে করে বড় হচ্ছে মাশাআল্লাহ।
হুম। হুম, হুম।
ঈদের সময়টা তো অবশ্যই স্পেশাল থাকে, সেটা সালামি দেয়া, নতুন ড্রেস পরানো, নামাজ পড়ানো সবকিছুই। এবং আমিও যখন এমনিতেও যখন বাসায় হয়তো আমি নামাজ পড়ছি, আমার কাঁধে উঠে যাচ্ছে, পিঠে উঠে যাচ্ছে।
হুম, হুম, হুম।
তারপর নিজে, নিজে জায়নামাজ নিয়ে পড়ার চেষ্টা করছে। আবার রুমে আমি যখন মানে ঢুকছি তখন আবার welcome mummy, মানে মানে এই যে, এবং রুমে যাই পাবে সেটা নিয়ে আমাকে আবার একটু উইশ করা ট্রাই করা।
হুম, হুম।
তারপরে সে স্কুলে সকালবেলা ভোরবেলা যাওয়ার সময় যেটা হয়, মুড ভালো থাকলে গুনগুন করে তার স্কুলে যেই মানে আছে না অনেক ধরনের রাইমস শেখানো হয়, সেটাকে আবার গানের মতো করে সে গায়।
হুম।
তারপর যেদিন আবার মুড মনে হয় যে একটু কম ভালো, সেদিন আবার গান টান গায় না। আমি যদি বলি বাবা একটু আজকে গাচ্ছ না, উম, কথা নিয়ে চুপ, মানে একদমই চুপচাপ থাকে
হুম।
No word.
তখন। হ্যাঁ, তো এগুলো প্রত্যেকটা মোমেন্টে আমার কাছে মনে হয় যে ঈদের মতোই আসলে আনন্দের।
আচ্ছা, ভাইয়ের কাছে জানতে চাই যে ভাবি এবং বাচ্চাদের নিয়ে মাশাআল্লাহ you are blessed. দুইটা ছোট ছোট আমরা দেখতে পারি মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায়। তো কেমন গেল আপনাদের ঈদ?
আমার ফার্স্ট বেবিটার তো আসলে কিছুদিন আগে এক বছর হয়েছে।
হুম, হুম।
সেকেন্ড বেবিটার সব মিলিয়ে এক বছর আর সরি ওয়ান মান্থ ফিফটিন ডেজের মতো হয়েছে আর কি। সো হ্যাঁ, দুজন আম, দুজনকেরই আলহামদুলিল্লাহ। আর আসলে আহ, মেয়েটা তো এখন টুকটাক হাঁটতে পারে, মেয়েটা তো টুকটাক হাঁটতে পারে এবং মানে বিভিন্ন ভালো লাগা মন্দ লাগাগুলো সে মানে ইয়ে করতে পারে, এক্সপ্রেস করতে পারে।
একটু এক্সপেরিয়েন্স শেয়ার করেন যে কেমন এত মানে কিউট। <chuckles> হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো ওকে আসলে আমার আহ, মানে টু বি ভেরি অনেস্ট, আমার সারাদিনের যত আমি ক্লান্ত থাকি না কেন, ও যখন জাস্ট আমার দিকে তাকিয়ে একটা হাসি দেয়, আমার কাছে মনে হয় যে I am losing
হুম।
পৃথিবীর সব সুখ।
all all my pains.
hmm, Very true.
So মানে এটা যে আসলে কতটুকু ইয়ে, আর অনেক সময় বলে যে বাবা এবং মেয়ের সম্পর্ক সবচেয়ে বেশি মধুর
রাইট।
হুম, হুম, হুম।
হয়, আসলে এটা আমি এখন ফিল করতে পারি। আমার মনে হয় যে পৃথিবী একদিকে ও একদিকে। সো দুজনকে নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে। মেহমেদ তো এখন অনেক ছোট, ও তো শুধুমাত্র এখন মানে তার জীবনটা তো মাত্র শুরু, খুবই ছোট।
হুম।
সো ওই ও যেহেতু মানে ইমোশনগুলো শেয়ার করতে পারে, এই জন্য ওর প্রতি আলাদা একটা কেন জানি একটা মানে মারাত্মক রকমের দুর্বলতা কাজ করে আমার।
হুম, হুম। কাজ করে। পরিবারের সাথে কি রিভেঞ্জ দেখা হয়েছে?
না, সবে তো রিলিজ হলো আজকে, সো সেখান থেকে সবার ভালোবাসা পাচ্ছি, এর মধ্যে হয়তো কোনো পরিকল্পনা হবে।
হ্যাঁ। ভাইয়া?
সেম, যেহেতু আজকেই আজকেই ও যায় আসলে, ও আমার ছবি দেখে।
কিন্তু ও ভাবিকে নিয়ে কি যাওয়া হয় মানে Cinema দেখতে?
আর এবার তো আসলে একটু দুজনকে নিয়ে ও একটু স্ট্রেসের মধ্যেই থাকে, যেহেতু দুজনের এজের পার্থক্য খুবই কম, এক বছরও না। সো ওর জন্য আমি কেন জানি আমার মাঝে মাঝে মন চায় ওকে নিয়ে একটু ঘুরতে চাই, কিন্তু ওকে বললে ওর ডিরেক্ট উত্তর হচ্ছে না, আমার ছোট বেবির এক বছর না হওয়া পর্যন্ত আমি কোথাও বেরোবো না।
হুম।
সেটা খুব ডিফিকাল্ট তো বাচ্চারা যখন খুব
হ্যাঁ।
একদম আসলে ওর একটু মেনটেন করতে কষ্ট হয়ে যায়, অনেক বেশি স্ট্রেস।
ছোট থাকে। হুম।
আমার কাছে প্রথমে মনে হয়েছে it will be very fun, দুটো বেবি একসাথে বড় হয়ে যাবে।
<laughs> মানে ব্যাক টু ব্যাক পরপর দুই বাচ্চা।
হ্যাঁ, কিন্তু এখন মানে সাথে
ব্যাক টু ব্যাক রেকর্ড সংখ্যক।
হ্যাঁ।
স্ট্রেসফুল, মানে ওর ওর জন্য এত বেশি স্ট্রেস, আমি মাঝে মাঝে দেখা যায় যে রাতের বেলা ওকে বলি যে তুমি ঘুমিয়ে থাকো, কারণ ওর সারাদিন এত বেশি ধকল যায়।
হুম হুম হুম
আমি বলি যে সারা রাত আমি জেগে থাকবো আর আমি ছোটো বেবি টেক কেয়ার করবো,
এই পার্টনারশিপটা খুব ব্লেসিং, রাইট?
না আসলে আপনি অনেক হেল্পফুল। হ্যাঁ।
চেষ্টা করি।